নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের। এই রে, কাল তো ভাই ফোঁটা, ভাইকে তো গিফট দেবো কিছু একটা, মাও তো কিছু বলছেই না।
কিরে, পড়া থামালি কেন?
ও মা, কাল তো ভাই ফোঁটা, ভাইয়ের জন্য তো কিছুই কেনা হলো না, ভাইকে একটা গাড়ি দেবে?
আমি তো তোর বাবাকে বলেছি, তোর বাবা অফিস থেকে ফেরার পথে একটা বল এনে দেবে ওখানে ভাইয়ের জন্য।
ও মামা, বাবাকে বল না এনে একটা গাড়ি আনতে বলো না, ভাই তো বলের থেকে গাড়িই বেশি পছন্দ করে।
আমি বাবাকে ফোন করে বলে দেবো ওখানে, বাবা বল না নিয়ে একটা গাড়ি নিয়ে আসবে ওখানে। এবার বই পড় মন দিয়ে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মিষ্টি খাবো, কি মজা!
এই ভাই, গিফট নিবি না?
দাও।
তুই আমাকে পিঙ্ক মিষ্টিটা দে, তাহলে আমি তোকে গিফট দেবো।
না, দেবো না, তুমি যাও।
ভাই, পিঙ্ক কালার আমার ফেভারিট, তুই আমাকে মিষ্টিটা প্লিজ দে।
না, দেবো না, দাও।
তুই আমাকে মিষ্টিটা দিবি না তো? নে তোর গিফট, আমার কিচ্ছু লাগবে না। ভাই আমাকে একটুও ভালোবাসে না। আমি কতদিন ধরে টাকাগুলো জমিয়ে ভাইফোঁটায় ভাইকে একটা গিফট দেওয়ার জন্য জমিয়ে রেখে দিয়েছি, আর ভাই আমাকে সামান্য মিষ্টিই দিল না।
দিদি খাইছে, খুব খাইছে। শোন,
তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে কেন এসেছিস? আমি তো তোকে গাড়িটা দিয়ে দিয়েছি, যা গিয়ে তুই গাড়িটা নিয়ে খেলা কর।
না দিদি, মিঠি মিঠি।
এ বাবা, তুই মিষ্টিটা চটকে কি করেছিস? এ আমি খাবো না।
তুমি খাও। হ্যালো দিদি, খাও।
আমার দুষ্টু ভাই।
শোনো দিদি, চলো খেলি।
হ্যাঁ তাই চল।
Golpo Katha animation.
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে আমাদের জানান গল্পটি কেমন লাগলো আপনাদের।